খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে ধারণ করে মীরসরাই উপজেলার মায়ানী ইউনিয়নের শহীদ জিয়া স্মৃতি সংসদ ঘড়ি মার্কেট শাখার উদ্যোগে ঘড়ি মার্কেট প্রিমিয়ার লিগের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার 12 জুন বিকেলে পশ্চিম মায়ানী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে উক্ত খেলা অনুষ্ঠিত হয়। এতে 4-1 গোলে ঘড়ি মার্কেট সুপারস্টার চ্যাম্পিয়ন হয় এবং রানার্স আপ হয় ঘড়ি মার্কেট লিজেন্ডস দল। উক্ত খেলায় ম্যান অব the match এবং ম্যান অব the tournament নির্বাচিত হন মোহাম্মদ শাকিব। সেরা গোলকিপার নির্বাচিত হয় তন্ময়। শহীদ জিয়া স্মৃতি সংসদ ঘড়ি মার্কেট শাখার সভাপতি মনিরুল ইসলামের সভাপতিত্বে এবং মায়ানী ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক নিজামুদ্দিন তৌহিদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মীরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজাম, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আশরাফ উদ্দিন, মায়ানী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুসা মিয়া, সাবেক ছাত্রনেতা 11 নং মঘাদিয়া ইউনিয়ন বিএনপি সাইফুল ইসলাম সহ আগত অতিথিবৃন্দ। উক্ত ফাইনাল খেলায় শহীদ জিয়া স্মৃতি সংসদ ঘড়ি মার্কেট শাখার সদস্যবৃন্দ সার্বিক সহযোগিতা করেন। পরে পুরস্কার অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন।
এই খেলায়, নির্বাচনী খেলা আপনাদের সকলের অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে আপনারা সকলে সার্বিকভাবে সেই খেলায় সহযোগিতা করবেন। করবেন তো সবাই? এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে।
Dainik Azadi news desk.